সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দেশি বিদেশি দানের টাকা ভোগবিলাসে ব্যবহার করেছেন হেফাজত নেতারা, যা বলছে পুলিশ। নুসরাতের পেছনে যুদ্ধাপরাধী গোষ্ঠী, সরকারকে বিপদে ফেলতে নয়া চক্রান্ত। টিকটক হৃদয়ের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য, দুবাইসহ যেসব দেশের নেটওয়ার্ক। চিকিৎসক লিপিকে হত্যার পর তোষকে আগুন ধরিয়ে দেওয়া হয়, যা বলছে সিআইডি। জাতীয় পরিচয়পত্রের দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হাতেই থাকা উচিত, বললেন হাসান মাহমুদ। এবং পুলিশের সঙ্গে জোরপূর্বক বিয়ে, ভিকারুননিসার ছাত্রীর বাসায় পুলিশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দেশি বিদেশি দানের টাকা ভোগবিলাসে ব্যবহার করেছেন হেফাজত নেতারা, যা বলছে পুলিশ। নানান সময় দেশি বিদেশি দানের টাকা নিজেদের ভোগবিলাস ও রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন হেফাজত নেতারা। ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার মাহবুব আলম ত্রিশে মে দুপুরে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে সাংবাদিকদের ও তথ্য জানান। তিনি বলেন, সাম্প্রতিককালে হেফাজতের যেসব নেতাকে আমরা গ্রেফতার করেছি তাদের কাছ থেকে অর্থনৈতিক বিষয়ে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। অতি সম্প্রতি আমরা হেফাজত নেতা মনির হোসেন কাশিমিকে গ্রেপ্তার করেছি। তাছাড়া মামুনুল হকের ছয়টি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য আমরা পেয়েছি। সেই অ্যাকাউন্টগুলোতে এক বছরে ছয় কোটি টাকা লেনদেনের তথ্য পাওয়া গেছে। পুলিশের দাবি, রোহিঙ্গারা প্রায় সবাই মুসলমান হওয়ায় ধর্মীয় আবেগ কাজে লাগান হেফাজত নেতারা। বিপাকে পড়া মুসলমানদের জন্য এ সংগঠনটির কাছে সহায়তা আসতে থাকে নানা দেশ থেকে। গোয়েন্দা কর্মকর্তা মাহবুব আলম বলেন, এ অর্থ মাদ্রাসার উন্নয়ন, রোহিঙ্গাদের সহায়তা ও হেফাজতের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য তার কাছে এসেছিল, কিন্তু এসব অর্থ খরচের কোনো স্বচ্ছতা পাওয়া যায়নি। সব টাকা তার কাছে একসঙ্গে রাখা ছিল। নানান সময় বিভিন্ন সহযোগিতার নামে হেফাজত নেতাদের কাছে আসা এসব অর্থের একটি অংশ তারা নিজেদের পার্সেন্টেজ হিসেবে রেখে দিতেন। প্রবাসীরা এসব টাকা হেফাজত নেতাদের কাছে দানের উদ্দেশ্যে পাঠাতেন বলে জানান ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার মাহবুব আলম। তিনি বলেন, এসব ফান্ড তারা মাদ্রাসার ছাত্রদের জন্য খুব একটা ব্যবহার করতেন না। এ অর্থ দিয়ে হেফাজতের কয়েকজন নেতা তাদের স্বার্থ সিদ্ধি করেছেন। তারা রাজনৈতিকভাবে শক্তিশালী হওয়ার জন্য ওই অর্থ ব্যবহার করেছেন। তারা ব্যক্তিগতভাবে গাড়ি বাড়ি করে সম্পদশালী হয়েছেন। সাম্প্রতিক সময়ের অভিযানে গ্রেফতার হওয়া হেফাজত নেতাদের সকলেই এসব আর্থিক অনিয়মের সাথে জড়িত ছিলেন। মাহবুব আলম বলেন, হায়াতুল উলিয়া ও বেফাকের শীর্ষস্থানীয় ও কওমি অঙ্গনের কয়েকজন নেতার ক্ষেত্রেও একই অস্বচ্ছ অর্থনৈতিক কর্মকাণ্ড দেখা গেছে। আমরা মনে করি এসব ক্ষেত্রে সরকারের আরও নজরদারি দরকার। আমাদের দেশে অনেক ভালো ও জ্ঞানী আলেম আছেন যারা রাজনৈতিক ও ব্যক্তিগত উদ্দেশ্যে ইসলামকে ব্যবহার করছেন। তাদের ভয়ে ভালো আলেমরা দূরে থাকেন। হেফাজত নেতাদের বিরুদ্ধে মামলায় যেসব অভিযোগ আনা হয়েছে তদন্তে সেগুলো প্রমাণ মিলছে বলে জানান ডিবির যুগ্ম কমিশনার। তিনি বলেন, তাদের আরও অনেক অনিয়মের বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে। এখন পর্যন্ত দুজন হেফাজত নেতা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এক প্রশ্নের জবাবে মাহবুব আলম বলেন, আমরা অভিযোগের সত্যতার জন্য যেসব প্রমাণ পাচ্ছি সেগুলোই তাদের অপরাধ প্রমাণ করবে।
তারা সেসব স্বীকার করুন আর নাই করুন, এতে মামলায় কোনো প্রভাব পড়বে না। আমরা নানা অডিও, ভিডিও, ডকুমেন্ট, ব্যাংক হিসাব প্রমাণ হিসেবে দেখাবো। নুসরাতের পেছনে যুদ্ধাপরাধী গোষ্ঠী, সরকারকে বিপদে ফেলতে নয়া চক্রান্ত। মোসারাত জাহান মুনিয়ার বড় বোন নুসরাত তানিয়া নিজেকে মুক্তিযোদ্ধা সন্তান বলে দাবি করেন, কিন্তু সরকারকে বিপদে ফেলতে এখন নুসরাতকে ব্যবহার করছে যুদ্ধাপরাধী গোষ্ঠী। নুসরাত টাকার বিনিময়ে তাদের ক্রীড়নকে পরিণত হয়েছে। মুনিয়ার মৃত্যু ইস্যুকে তারা অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। এর প্রমাণ পাওয়া গেল ত্রিশে মে যুদ্ধাপরাধীদের নিয়ন্ত্রিত ইউটিউব চ্যানেল টিভিতে এক টকশোতে উপস্থিত হন নুসরাত। তারেক জিয়ার নব্য ক্যাডার হিসেবে পরিচিত নাজমুস সাকিবের সঞ্চালনায় অনুষ্ঠানে নুসরাতের সঙ্গে উপস্থিত ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যুদ্ধাপরাধীর পক্ষে উকিল এম রহমান মাসুম। এ টিভি নিরন্তরভাবে সরকারের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত। আল জাজিরার all the prime minister's man সম্প্রচারের পর টিভিতে বিভিন্ন টকশোতে ডেভিড বার্গম্যান, তাসনিম খলিল গোষ্ঠী সরকারের বিরুদ্ধে প্রচারণায় নেমেছিল। শুধু আল জাজিরা ইস্যু নয়, অন্যান্য সরকার বিরোধী প্রচারণায় এই টিভি সক্রিয়। বিশেষ করে যুদ্ধাপরাধীর পক্ষে এই অনলাইন প্ল্যাটফর্মটি ব্যাপকভাবে কাজ করে। সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে অনলাইন চ্যানেলটি সার্বক্ষণিক কাজ করে। এই অনলাইনটি শুরু থেকে বিভিন্ন ইস্যুতে সরকারকে বিব্রত করতে ব্যস্ত। এর মাধ্যমে যুদ্ধাপরাধী মৌলবাদ হেফাজতের বিরুদ্ধে সরকারের পদক্ষেপগুলোকে আড়াল করার চেষ্টা করা হয়। সরকার যখন হেফাজতের বিরুদ্ধে কঠোর অবস্থানে, ঠিক তখন মুনিয়া ইস্যু সামনে আনা হয়েছে। রোববার অনলাইন টিভির ওই টকশো দেখে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, মুনিয়া ইস্যু কি তাহলে জামাত হেফাজতের এজেন্ডা? হেফাজতের থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়ার জন্যই কি স্বাধীনতা বিরোধী অপশক্তি মুনিয়া নাটক সাজিয়েছে? কিংবা মুনিয়ার ঘটনার পরপরই কি সরকারের বিরুদ্ধে সক্রিয় শক্তি এটিকে সরকারের বিরুদ্ধে ব্যবহারের জন্য মাঠে নেমেছে? নুসরাত কি হেফাজত এবং যুদ্ধাপরাধীদের এজেন্ডা বাস্তবায়নে মাঠে নেমেছেন? এই প্রশ্ন এখন বেশ জোরে সোরেই উঠেছে। টিকটক হৃদয়ের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য, দুবাই সহ যেসব দেশে নেটওয়ার্ক। দুই বছর ধরে নিখোঁজ এক বাংলাদেশি তরুণীকে ভারতে কেরালায় বীভৎস কায়দায় অমানসিক যৌন নির্যাতনের অভিযোগে গ্রেফতার রিফাতুল ইসলাম হৃদয় ওরফে টিকটক হৃদয় বাবু এর বিরুদ্ধে বিস্ফোরক তথ্য পাওয়া গেছে। টিকটক হৃদয় বাবু নামে পরিচিত বাংলাদেশি এই যুবক বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল ও ভারতের কয়েকটি রাজ্যের কিছু অপরাধীর সঙ্গে মিলে মানব পাচারের আন্তর্জাতিক চক্র গড়ে তুলেছিলেন। এই চক্রটির নেটওয়ার্ক বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যের দুবাই সহ কয়েকটি দেশে বিস্তৃত। উনত্রিশে মে বিকেল সাড়ে তিনটার দিকে ডিএমপির তেজগাঁও বিভাগের উপকমিশনারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে ডিসি মোহাম্মদ শহীদুল্লাহ এসব তথ্য জানান। রাজধানীর হাতিরঝিল এলাকার বাসিন্দা ওই যুবক পড়াশোনা করেছেন অষ্টম শ্রেণী পর্যন্ত।
পরে বন্ধুদের নিয়ে জড়িয়ে পড়েন টিকটক ভিডিও তৈরিতে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, তিন থেকে চার যুবক ও একটি মেয়ে মিলে এক তরুণীকে বিবস্ত্র করে শারীরিক ও যৌন নির্যাতন করছে। এই ভিডিও সূত্র ধরে অনুসন্ধান করে রিফাজুল ইসলাম হৃদয় নামের এক নির্যাতনকারীকে শনাক্ত করে পুলিশের তেজগাঁও বিভাগ। পরে গত সাতাশে মে পুলিশের একজন কর্মকর্তা জানান, ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে বিবস্ত্র করে তিন থেকে চারজন যুবক এবং এক নারী নির্মম নির্যাতন করছে ওই তরুণীকে। পাচারকারী চক্রের সদস্যরা ওই তরুণীর ভারতীয় পরিচয়পত্র তৈরি করেছে, যা আধার কার্ড নামে পরিচিত। এই চক্রের সদস্যরা অন্য আরও কোনো নারীকে পাচার করছে কিনা এ বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। মামলার তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, পাচারের শিকার এক বাংলাদেশি তরুণীকে বীভৎস কায়দায় নির্যাতনে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। তেইশ বছর বয়সী ওই তরুণীকে বিবস্ত্র করে শারীরিক নির্যাতনের পর দল বেঁধে ধর্ষণ করা হয়। ভিডিওটির সূত্র ধরে বৃহস্পতিবার ছয় জনের ওই দলটিকে গ্রেফতার করে বেঙ্গালুরু পুলিশ। গ্রেফতার করে সবাই একই গ্রুপের এবং তারা বাংলাদেশি বলে ধারণা করা হচ্ছে। এদিকে ভারতে বাংলাদেশে এক তরুণীকে নির্যাতনের ভিডিও ভাইরাল হওয়ার ঘটনায় দুজন পালানোর চেষ্টার সময় গুলিবিদ্ধ হয়েছেন বলে জানায় বেঙ্গালুরু পুলিশ। ভারতীয় গণমাধ্যম এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, কিভাবে কি ঘটেছিল জানতে গ্রেফতার ছয়জনকে শুক্রবার ভোর পাঁচটার দিকে ঘটনাস্থলে নিয়ে গিয়েছিল পুলিশ। সেখানে গুলির ঘটনা ঘটে। পূর্ব বেঙ্গালুরু পুলিশের ডেপুটি কমিশনার শরণাপ্পা এসডিকে উদ্ধৃত করে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ক্রাইম সিন থেকে দুজন পালানোর চেষ্টা করলে পুলিশ গুলি ছোড়ে। পরে তাদের আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। বেঙ্গালুরু পুলিশের বরাত দিয়ে এনডিটিভি জানায়, নির্যাতনের ঘটনাটি ঘটেছে ছয় দিন আগে। ভাইরাল হওয়া ভিডিওটি দেখার পর প্রথম পদক্ষেপ নেয় আসাম পুলিশ। ওই ভিডিও থেকে পাঁচ নিপীড়কের ছবি প্রকাশ করে তাদের ধরিয়ে দেওয়ার জন্য টুইটারে পুরস্কারের ঘোষণা দেয় তারা। তোষকে আগুন ধরিয়ে দেওয়া হয়, যা বলছে সিআইডি। রাজধানীর কলাবাগানে সাতচল্লিশ বছর বয়সী চিকিৎসক সাবিরা রহমান লিপির হত্যার বিষয়টি নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সিআইডি জানিয়েছে, আগুনে দগ্ধ হয়ে নয়, চিকিৎসককে হত্যা করা হয়েছে। সাবিরাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাতের পর বিছানার তোষকে আগুন ধরিয়ে দেওয়া হয়। তবে দাহ্য পদার্থ না থাকায় আগুন তেমন ছড়াতে পারেনি। খবর পেয়ে সোমবার একত্রিশে মে ঘটনাস্থলে যায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডির ক্রাইম সিন ইউনিট। তারা দগ্ধ লাশ উদ্ধার করে। ক্রাইম সিন জানায়, দাহ্য পদার্থ না থাকায় আগুন তেমন ছড়াতে পারেনি, তবে সাবিরার শরীরের কিছু অংশ দগ্ধ হয়। সিআইডির ক্রাইম সিন ইউনিটের পরিদর্শক শেখ রাসেল কবির বলেন, ধারালো অস্ত্র দিয়ে সাবিরার শ্বাসনালী কেটে ফেলা হয়েছে। তার দেহে রক্ত পোড়ার ক্ষত আছে। তবে আমরা নিশ্চিত হয়েছি যে এটি হত্যাকাণ্ড। আলামত দেখে মনে হয়েছে মধ্যরাতের যে কোনো সময় হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। শামসুদ্দিন আজাদ সাবিরার দ্বিতীয় স্বামী। তার আগের স্বামী সড়ক দুর্ঘটনায় মারা যান। তিনি চিকিৎসক ছিলেন। দুই ছেলে মেয়ের মধ্যে ছেলে আগের স্বামীর ঘরে। সাবিরার মামাতো ভাই জানান, সাবিরার এক ছেলে এক মেয়ে। ছেলে বড়, মেয়ে ছোট। ছেলে বিবিএ পড়ে, মেয়ের বয়স দশ বছর। উনার স্বামী আবুল কালাম আজাদ এখানে থাকেন না। মনোমালিন্যের কারণে এক বছর ধরে আলাদা থাকেন সাবিরা আজাদ। তবে ওনাদের ভেতরে যোগাযোগ ছিল এবং ভালো সম্পর্ক ছিল। সাবিরার স্বামী শামসুদ্দিন আজাদ বলেন, আমি সকাল এগারোটার দিকে খবর পেয়ে এখানে আসি। পুলিশ প্রথমে ভেতরে ঢুকতে দেয় নাই, পরে ভেতরে ঢুকে দেখি রক্তাক্ত লাশ। আমি কাউকে সন্দেহ করতে পারছি না। পুলিশের তদন্তের মাধ্যমে আমি এর সঠিক বিচার চাই। ডাক্তার সাবিরা কলাবাগানের এক বাড়ির একটি ফ্ল্যাটে ভাড়া থাকতেন। তিনি গ্রিন লাইফ হাসপাতালের রেডিওলজি বিভাগের চিকিৎসক ছিলেন। ওই বাড়ির একটি ফ্ল্যাট থেকে তার লাশ উদ্ধার করা হয়। নিহতের পিঠে দুটি ও গলায় একটি ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। তিনি ফ্ল্যাটের দুটি রুম অন্য একজনকে সাবলেট দিয়েছেন। ডিবি পুলিশের রমনা বিভাগের উপকমিশনার ডিসি আজিমুল হক বলেন, চিকিৎসক নিহতের ঘটনায় এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে হেফাজতে নিয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবি। বিস্তারিত তদন্তের পরই বলা যাবে। জাতীয় পরিচয়পত্রের দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হাতেই থাকা উচিত, বললেন হাসান মাহমুদ। তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিশ্বের সকল দেশের মতো জাতীয় পরিচয়পত্র দেওয়ার দায়িত্ব সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের হাতেই থাকা উচিত। সোমবার একত্রিশে মে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব তামাকমুক্ত দিবস উপলক্ষে মানুষ মাদকদ্রব্য ও নেশা নিরোধ সংস্থা আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। রবিবার প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা জাতীয় পরিচয়পত্র সেবা নির্বাচন কমিশন থেকে সরকারের অন্য দপ্তরে গেলে জটিলতা তৈরি হবে বলে যে আশঙ্কা প্রকাশ করেছিলেন, সে বিষয়ে প্রশ্ন করলে মন্ত্রী একথা বলেন। তথ্যমন্ত্রী বলেন, জাতীয় পরিচয়পত্র আর ভোটার আইডি কার্ড এক বিষয় নয়। শিশু থেকে বৃদ্ধ সবাইকে জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়। পৃথিবীর সব দেশে এ জাতীয় পরিচয়পত্র দেয় স্বরাষ্ট্র অথবা সংশ্লিষ্ট মন্ত্রণালয়। এটি নির্বাচন কমিশন করে না। নির্বাচন কমিশন শুধু ভোটার তালিকা নিয়ে কাজ করে। বাংলাদেশে যখন শুধু ভোটার তালিকা প্রণয়নের প্রকল্প ছিল, তখন সেটি যৌক্তিকভাবেই নির্বাচন কমিশনের হাতে ছিল। এখন যখন ভোটার তালিকা নয়, জাতীয় পরিচয়পত্র করা হচ্ছে, তখন পৃথিবীর সব দেশের মতো এটি সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের হাতেই থাকাই যুক্তিযুক্ত বলেন ডক্টর হাসান। আরও যুক্তি তুলে ধরে মন্ত্রী বলেন, প্রথমত জাতীয় পরিচয়পত্র দেওয়ার জন্য সকল তথ্য উপাত্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংগ্রহ করে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাসপোর্ট দেয়। বিদেশে অবস্থানরত বাংলাদেশিদেরকেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাসপোর্ট দেয়, তাদেরকেও জাতীয় পরিচয়পত্র দেওয়া হবে। সুতরাং এক্ষেত্রে যে সিদ্ধান্ত হয়েছে সেটি পৃথিবীর অন্যান্য দেশের মতোই সিদ্ধান্ত। আর জাতীয় পরিচয়পত্র দেওয়ার পর আঠারো বছরের বেশি বয়স্ক যারা ভোটার হওয়ার জন্য উপযুক্ত তাদের তালিকা তো অবশ্যই নির্বাচন কমিশনের হাতে হস্তান্তর করা হবে উল্লেখ করে ডক্টর হাসান বলেন, এখানে নির্বাচন কমিশন থেকে যে আশঙ্কার কথা বলা হয়েছে সেটি আসলে অমূলক এবং এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে থাকাই যুক্তিযুক্ত। পুলিশের সঙ্গে জোরপূর্বক বিয়ে, ভিকারুননিসার ছাত্রীর পাশে পুলিশ। রাজধানীর ভিকারুননিসা নুন কলেজ থেকে এইচএসসি পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অপেক্ষমান অপ্রাপ্তবয়স্ক এক ছাত্রীকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া হয়েছে। সার্টিফিকেট অনুযায়ী বিয়ের বয়স হয়নি মেয়েটির, তবে মেয়ের বাবা মা যে বায়োডাটা দেখিয়েছেন তাতে মেয়েকে তারা প্রাপ্তবয়স্ক হিসেবে উল্লেখ করেছেন। ভালো পাত্র পাওয়া গেছে, তাই এক প্রকার হুট করেই বিয়ে। ছেলে পুলিশ কর্মকর্তা, প্রশিক্ষণ শেষ করে মাত্র কাজে যোগ দিয়েছে। পুলিশ সদর দফতরে মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনসের কর্মকর্তা এআইজি মোহাম্মদ সোহেল রানা গণমাধ্যমকে জানান, মেয়েটির বিয়ের ইচ্ছে ছিল না, কিন্তু পরিবারের চাপ ও ভয়ে পাত্রপক্ষের সামনে বিয়েতে অমত করতে পারেনি। নানাভাবে তার অমত জানিয়েছিল পরিবারকে, তবে তার বাবা, চাচা ও পরিবার তার মতকে কোনো গুরুত্বই দেয়নি। চাপা পড়েছে তার স্বপ্ন ও সম্ভাবনা। বিয়েটা পারিবারিকভাবে অনেকটা মেয়ের পরিবারের আগ্রহতেই হয়েছে। তাদের একটাই কথা, সবসময় ভালো পাত্র পাওয়া যায় না। অনিচ্ছা সত্ত্বেও তাই বিয়ে করতে হয়েছে। পাশে দাঁড়ানোর মতো কাউকে পাচ্ছিল না মেয়েটি। একা লড়াই করার শক্তিও তার ছিল না। তার এই অসহায়ত্বের কথা বন্ধুবান্ধব কাউকে বলারও সুযোগ পায়নি সে। হুট করেই হয়েছে বিয়েটা। তার মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল, তার সব স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছিল বিয়েটা। বিয়ের দুই দিন পর মেয়েটি সুযোগ পেয়েছে তার কোন এক বন্ধুকে বিষয়টি জানাতে। সে বন্ধুর থেকে জেনেছে অন্যরা, কিন্তু কি আর করা, বিয়ে তো হয়েই গেছে। তবু একজন কি মনে করে বাংলাদেশ পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস উইংকে জানালো বিষয়টা। Media and public relations wing Lalbagh থানার ওসি কে এম আশরাফ উদ্দিনকে নির্দেশনা দেয় দ্রুত মেয়েটির সাথে যোগাযোগ করতে এবং মেয়েটির ইচ্ছার বিরুদ্ধে যে কোনো প্রকার কার্যক্রম থেকে সংশ্লিষ্টদেরকে বিরত রাখতে, মেয়েটির নিরাপত্তা নিশ্চিত করতে বলা হয় ওসিকে। ওসি লালবাগ অত্যন্ত তৎপরতার সাথে মেয়েটির বাড়িতে পুলিশের একটি টিম পাঠান। পুলিশের উপস্থিতিতে মেয়েটি সাহসী হয়ে ওঠে। বাড়িতে তার নিরাপত্তাহীনতার কথা বলে পুলিশের সাথে চলে আসে সে। মেয়েটির সাথে কথা বলে মিডিয়া উইং তাকে সাহস দেয়, আশ্বাস দেয় তার ইচ্ছার বিরুদ্ধে তার উপর কোনো সিদ্ধান্ত কেউ চাপিয়ে দিতে পারবে না। সুযোগ ও সাহস পেয়ে মেয়েটি সে পুলিশ কর্মকর্তার সাথে তার বিবাহ বিচ্ছেদের ইচ্ছা ব্যক্ত করে। প্রাথমিক পদক্ষেপের পর মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস উইংয়ে এ বিষয়ে আইজিপি ডক্টর বেনজির আহমেদকে অবগত করে। আইজিপি মেয়েটির অধিকার ও ন্যায়সঙ্গত স্বার্থ সমুন্নত রাখতে উপযুক্ত সহায়তা দিতে নির্দেশ দেন।
অবশেষে মেয়েটির প্রবল ইচ্ছায় এবং একটি নারী অধিকার সংগঠনের সহযোগিতায় আইনি উপায়ে সেই দিনই বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়। মিডিয়া উইংয়ের অংশগ্রহণে মেয়েটির স্বামী ও উল্লিখিত কর্মকর্তা এবং তার পরিবার পুরো প্রক্রিয়ায় সাবলীলভাবে সহযোগিতা করেছেন। বিবাহ বিচ্ছেদের পর মেয়েটি তার পরিবারে ফিরে যেতে অস্বীকৃতি জানায়। তার পরিবারও তাকে বাড়িতে নিতে অনিচ্ছা প্রকাশ করে। এই পরিস্থিতিতে মেয়েটিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের উইমেন সাপোর্ট অ্যান্ড ইনভেস্টিগেশন ডিভিশনের সেফ হোমে আতিথেয়তা দেওয়া হয়। পুলিশের সেফ হোমে অতিথি হিসেবে দুই দিন অবস্থানের পর পুলিশের মধ্যস্থতায় উভয় পক্ষের ইচ্ছায় পুনর্মিলন ঘটে। এরপর আদালতের মাধ্যমে মেয়েটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়। এসি লালবাগ এ কে নিয়তি রায় এবং ওসি লালবাগ কে এম আশরাফুদ্দিনের পাশাপাশি ইন্সপেক্টর তদন্ত শেখ মোহাম্মদ হেলাল উদ্দিন পুরো প্রক্রিয়ায় অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করেছেন। মেয়েটির নিরাপত্তা ও স্বার্থ সুরক্ষার জন্য media and public relations wing তার সাথে যোগাযোগ বজায় রেখেছে। মেয়েটি তার পরিবার বা কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করতে রাজি হয়নি। বর্তমানে সে তার পড়াশোনায় পুনরায় মনোনিবেশ করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।